শেহেনাজ আলী রায়হানের সমর্থনে নির্বাচনী সভা। দক্ষিণ মালদার তৃণমূল প্রার্থী শেহেনাজ আলী রায়হানের সমর্থনে নির্বাচনী সভা অনুষ্ঠিত হল। নির্বাচনী সভার আয়োজন করল ইংরেজবাজার পৌরসভার বাইশ ও কুড়ি নম্বর ওয়ার্ড কমিটি। সভায় অংশ নিয়ে তৃণমূল প্রার্থীর সমর্থনে ভোট প্রচার চালালেন কুড়ি নম্বর ওয়ার্ড কাউন্সিলর চৈতালি ঘোষ সরকার এবং বাইশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর বাবলা সরকার।
সর্বভারতীয় সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মনোনীত আমাদের উত্তর মালদার, আমাদের দক্ষিণ মালদার দুটো প্রার্থী ঘোষণা হয়েছে। আমরা দক্ষিণ মালদার ভোটার, আমরা দক্ষিণ মালদার মধ্যে পড়ি ইংরেজবাজার শহরের বাইশ নম্বর ওয়ার্ড। এই ওয়ার্ডে আমি প্রথম আটানব্বই সালের পর তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসাবে নির্বাচিত হয়েছিলাম, এই প্রথম। আমরা সেই শাহনওয়াজ সাহেবের জন্য আগামী যে নির্বাচন, আমার শুধুমাত্র বাইশ নম্বর ওয়ার্ডের বিভিন্ন কর্মী ক্লাব যারা রাস্তায় নেমে সিপিএম, বিজেপি, কংগ্রেসের বিরুদ্ধে লড়াই করে আমাকে নির্বাচিত করেছিল, তাদেরকে সম্মান জানানো এবং তাদের সেই শক্তি, তাদের সেই প্রয়াস, তারা সেবা রাত দিন খেটে বাবলা সরকারকে পরিচিত করে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করতে যে ভোটদান করেছিলেন, সেটার পুনরাবৃত্তি করে রেহান সাহেবকে ভোট দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করতে এবং বাবলা সরকারকে রাজনৈতিকভাবে আরও দ্রুত শক্তিশালী করার আহ্বান জানানোর জন্য এই ওয়ার্ডের মানুষের সাথে ভাব বিনিময়ের একটা আয়োজন করেছে।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।